এই জন্য হাজিরিন বলতেছি, রাষ্ট্রকে শান্তিপূর্ণ যদি করতে চান, আমরা আর সংঘাত চাই না। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত যাই বলেন, আমরা সবাই ভাই ভাই। ওরা আমাদের একটা ভুল পথে ছিল, আমার ভাই, ওই ভাইকে সংশোধন করার দায়িত্ব আমার। হাজিরিন, ওই ভাইয়ের কর্মের প্রতি আমার ঘৃণা থাকবে, ওই ভাইয়ের প্রতি ঘৃণা থাকবে না। এই জন্য মায়ের মতো দরদ মাখা হৃদয় নিয়ে আওয়ামী লীগের লোকের সাথে মিশবেন, আশা করি ওরা সৎ পথে আসবে। হাজিরিন, মায়ের মুখে দরদ এই জন্য ডাক্তার শফিকুর দেখাচ্ছেন। এই জন্য এই দলটা সবচেয়ে ধ্বংস হওয়ার কথা ছিল, কিন্তু এই দলটা সবচেয়ে মানুষের বেশি জনমত পাইছে। এমনকি কমই আলেম ওলামা গণ এখন জামাত ইসলামের স্বীকৃতি দিচ্ছে। যেন এই দলটা যেভাবে চলছে, দেখা যাচ্ছে যে এরা, আমরা যতই বলি স্বাধীনতা বিরোধী, এরা রাজাকার, আসলে প্রকৃতি এটা না। একসময় তারা হয়তো স্বাধীনতার বিরোধিতা করেছে, তখন মেলা মানুষই করেছে, কিন্তু তারা করেছে কি কারণে আজকে বুঝতেছেন। ওদের কামড় ছিল হাঁটুর নিচে, কুত্তার কামড় বা কুকুরের কামড় বা শিয়ালের কামড়, আর ভারতের কামড় হাঁটুর উপরে, মানে গলায় কামড় দেয়। এরা হচ্ছে হিংস্র হায়না বাঘ, এরা সিংহ, এদের কামড় আমাদের চুঙিতে, গলায়, এরা আমাদের কণ্ঠনালী ছিঁড়ে ফেলছে ভারত। আমাদের এই মুহূর্তে যেভাবে তারা ফারাক্কার বাঁধ, বিভিন্ন বাঁধ খুলে দিয়েছে, এরা আমাদের একবারে গলার শিরা খুলে ফেলেছে, আমাদের মানে মরণ চাচ্ছে তারা। এরা আমাদের কখনো বন্ধু হয় না, হবেও না। এই জন্য আমাদের কোনো নেতা ভারতের পক্ষে ছিলেন না। এই জন্য হাজিরিন, পাকিস্তান জুলুম করেছে, ভাষা চাপা দিয়েছে, বৈষম্য করেছে, এটা ঠিক, কিন্তু তাদের কামড় ছিল হাঁটুর নিচে, আর ভারতের কামড় আমাদের একবারে কণ্ঠনালীতে। এরা আমাদের ছিঁড়ে ফেলতে চাচ্ছে। আমাদের ঐক্য কখনো এরা চায় না, কোনোদিন চাবেন, এটা আল্লাহর কোরআন সাক্ষী দিয়েছে। এরা আমাদের দুই নম্বর শত্রু। এজন্য হাজরিন বলছি, রাষ্ট্রে শান্তি যদি পেতে চান, বিশৃঙ্খলা করবেন না, দাবি দাওয়া নিয়ে আগেই যাবেন না, এলাকাও শান্তি বিরাজ করবেন। যে কথা বলছিলাম, আওয়ামী লীগের ভাইয়ের সাথেও মায়ের মতো মমতা নিয়ে যান। সন্তান যদি পায়খানা করে মায়ের কোলে, পায়খানা দেখে মায়ের কিন্তু একটু ঘৃণা লাগে, কিন্তু মাও একটা অব্যক্ত একটা মায়া রাখে সন্তানকে পরিষ্কার করা। ওই পেশাব পায়খানা মায়েরও গন্ধ লাগে, ওইটার প্রতি মায়ের বিরক্ত আছে তার ওই কর্মের প্রতি বা পেশাব পায়খানার প্রতি, কিন্তু সন্তানের মহব্বতে যে আমার সন্তানকে এখান থেকে পরিষ্কার করতে হবে, তাই মা কি করে, ওই দুর্গন্ধ অবস্থায় তাড়াতাড়ি পেশাব পায়খানা সাফ করার চেষ্টা করে আর সন্তানকে পরিষ্কার করে বুকে নেওয়ার চেষ্টা করে। মায়ের মতো দরদ নিয়ে আওয়ামী লীগের লোকের সাথে বা যারা খারাপ পথে ছিল, ভুল পথে ছিল, মায়ের মতো দরদ নিয়ে ওদের সাথে মিশেন, আর ওদের খারাপ কর্মকে ওই পেশাব পায়খানার মতো ঘৃণা করেন, কিন্তু লোকটাকে না, লোকটাকে সন্তানের মতো ওর নাপাকি দূর করার চিন্তা করেন। যদি সমাজটাকে ভালো করতে চান। আর যদি ওদের সাথে আপনার শত্রুতা আরো বাড়িয়ে দেন, নাক ছিটকান, তাহলে আর পরিষ্কার হবে না, ওরা নোংরা নিয়েই থাকবে, জাহান্নামী হয়ে যাবে আমার একটা ভাই। অতএব আমরা বিশ্বাস করি তারা বাতিল পথে ছিল, ভুল পথে ছিল। এখন আমাদের দায়িত্ব মায়ের মতো দরদ নিয়ে পেশাব পায়খানাকে মানে আওয়ামী লীগের কর্মকে ঘৃণা করব, কিন্তু ভাইকে বুকে টেনে নেব, ভাই তুমি ভুল পথে ছিলে, পরিষ্কার হয়ে চলে আসো। আপনারা কি একমত? আমরা এই নীতিতেই ইনশাল্লাহ চলবো, তাহলে আমাদের দেশটা শান্তি হবে ইনশাল্লাহ।